মোহতরম সভাপতি সাহেব, হুফাজ কেরাম, উলামায়ে কেরাম, বুজুর্গানে দিন, আমার ভাই হল, আল্লাহ রাব্বুল আলামিন এর সবচেয়ে বড় এক নিয়ামত আমরা পাইছি তান কালাম কোরআনে মাজিদ। এই কিতাবের মতো আরও এক কিতাব কায়নাত আগেও আসলো না, আইজও নাই, কোনোদিন হইতো নাই। আর দুনিয়ার যত কিতাব, একবারে আসমানি কিতাব হোক আর জমিনি কিতাব হোক, এগুলো শুধু কিতাব। আর আমরার সামনে যে কিতাব কোরআন শরীফ, ইখান কিতাবুল্লাহ লগে এখান কালামুল্লাহ। হইন সুবহানাল্লাহ। কালামুল্লাহ মানে আল্লাহর কথা। এর লাগে হযরতে আলী কার্রামাল্লাহ ওয়াজহাহু ফরমাইতা, আমার যখন ইচ্ছা হয় আমার আল্লাহর লগে আমি কোনো কথা হইতাম, আমার আল্লাহর লগে আমি মাতামাতি করতাম, তখন আমি কোরআন তিলাওয়াত লাগি যাই। আমি যখন কোরআন তিলাওয়াত করি তো এই টাইমটা আমার আল্লাহর লগে, আমার মালিকর লগে আমার কথাবার্তা করা হয়। সুবহানাল্লাহ। আর আমার আল্লাহরে যখন আমি কোনো ডিমান্ড করবার হয়, কোনো দাবি করবার হয়, মানে ইলতেমাস করবার হয়, তখন আমি নমাজও খাড়া হয়ে যাই। বুঝতে পারছেন? এলাকে নমাজ এটা তো মূল শব্দ, কিতাবি শব্দ হইল সলা, মানে আরবি শব্দ। সলাতর এক মানা হইল দোয়া, প্রার্থনা। গোটা নমাজের নামও প্রার্থনা। এর লাগে নাগামি জুইতায় আমরা নমাজও যাওয়া দেখলে এখন প্রার্থনা লই গই আছে, প্রার্থনা লই যাইছে, প্রার্থনার যার, দোয়ার যার। নমাজ গান আস্তা খান দোয়া, ঠিকও সুরে ফাতেহা একটাও দোয়া, বাদে দোয়া মাসুরাও দোয়া নানি, আর কেরাত আছে, রুকুত তসবি তো আর আছে, তো দোয়া নমাজের বাদেও দোয়া, দোয়া কবুল হয়। কথা এটা বুঝলানি আপনারা, তোরা জোরে হোক। তো ও আমরার কালামুল্লাহ ইমাম মোহাম্মদ ইবনুল হাসান সাইবানী রহমতুল্লাহ আলাই, আমরার মজবর প্রখ্যাত ইমাম, ইমাম আবু হানিফার বিশিষ্ট শিষ্য শাগির্দ। তাইন খাবে দেখলা আল্লাহ রব্বুল আলমিন একদিন জিকাইলা, আল্লাহ আপনি কোন খাম বালা ফাইন? বলেন নামাজ আর কোরআন তিলাওয়াত, নামাজ আর কোরআন তিলাওয়াত। শুনছে আপনারা দুইটা কিতা? এর লাগে তিলাওয়াত দেখিয়া পড়লেও সওয়াব, আনা দেখিয়া পড়লেও সওয়াব। যেদিন ফারইন না বিছনাত গেছইন গিয়া ইজার ফারসইন না বার করতা, অন্তত সুরায় জিলজাল তাকে বিন্যাস পড়লেও কোরআন পড় হইব না না এবার যে কোরআন নেই জি হয়, আমরা নমাজও পড়িনি, খালি অনলাইনও তিলাওয়াত করলে তিলাওয়াত হইব। কইনা আলহামদুলিল্লাহ। এই অংশের হাফিজ তো আমরা সারা নাইনি। রাজ্যেশ্বরপুর আহমদিয়া হাফিজিয়া মাদ্রাসার বাচ্চাইন যারা পারি কইবা তারা তো পুরা কোরআনের হাফিজ। আর আপনি আমি আমরা গোলাম হল, আল্লাহর নাকিস বন্দা হল, আমরা টুকরা টুকরার হাফিজ, কতখানোর হাফিজ, অংশর হাফিজ, ছোট ছোট হাফিজ, ওলানি মাত জি হয়। এটা আল্লাহর মেহরবানি। আর আল্লাহ হইল হাফিজ। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি এই জিকির কোরআন আমি নিজে নাজিল করছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আর আমি আল্লাহ আমি নিজে এই কিতাবের রক্ষণাবেক্ষণকারী। কাজে মূল হাফিজ আল্লাহ, তান কালামুল্লাহ আর তান হাফিজও।
আর এর বাদে জিব্রাইল আলাইহিস সালাম, এর বাদে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এই ক্রমান্বয়ে আইতে আইতে আইছে আমরা হাফিজা বকল আমরা পর্যন্ত। তো যেইন যত বেশ কোরআনের হাফিজ হইবা তাইন আল্লাহর লগে তত বেশ মিলবা, জলদি মিলবা, উষা মাকাম পাইবা। হাদিস শরীফের মধ্যে আর আল্লাহর হাবিবে ফরমাইন, কিয়ামতের দিন হইব ইউকালু লিকারিল কোরআন, কোরআন পাঠকারী ব্যক্তিরে কিয়ামতের ময়দানও বলা হইব, বা লিহামিলিল কোরআন, কোরআন মুখস্থকারী ব্যক্তিরে বলা হইব, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি কোরআন পড়ো আর আসমানে দি উড়ো। তোমার মুখস্থ কোরআন ওখান তুমি পড়ো, আর পড়তে সময় আল্লাহ এমন এক শক্তি বল দান করব যে মুখস্থ কোরআন তাকে যখন তুমি পড়া আরম্ভ করবায় পাখির মতো বিমানের মতো আসমানে দি উড়া দিতে থাকবায়। আল্লাহু আকবার। এর বাদে আল্লাহর হাবিবে ফরমাইন, ওয়া ইন্না মানজিলাকা ইনদা আখিরে আয়াতিন তাকরাউহা, আর যেন গিয়া তোমার শেষ আয়াত পড়া হইব অনর সমান্তরাল যে মাকাম আর বালাখানা হইব ওটাও হইব তোমার মানজিল। মাত বুঝা গেছে নি বালা করি? জি। তো আমরা যেইন যত বেশ কোরআন মুখস্থ করমু তাইন তত উষা মাকাম পাইমু কিয়ামতর দিন জন্য। তো আর যাইনও যত কম হইব, ও আমার মা বলিনতেও যদি সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, মুজাম্মিল এটা টাইমে টাইমে পড়ার মাতো আছে। ওয়াকিয়া মাগরিব বাদে, সূরা মুলক এশার বাদে পড়ইতে খবরে কোনোদিন সিফা মারতো না, আল্লাহ মাফ দিলাই। মুজাম্মিল পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার পাইবা, মহব্বত হইব, নবীজির শফাত নসিব হইব। ওয়াকিয়া পড়লে গরিবই আইতো নাই, রহমান পড়লে সব নিয়ামতর শুকুর আদায় হয়ে যাইব। তো এক এক সূরার এক এক ডিগনিটি আর বৈশিষ্ট্য আর গুণাবলী আছে। ইয়াসিন পড়লে তো আর পড়ছইন সাত খতম কোরআনের সওয়াব পাইবা। যে মকসুদে পড়িবা মকসুদ আল্লাহ হাসিল করাইয়া দিব। আল্লাহ যে মুর্দার রুয়ার উপরে রেগুলার ইগু পড়িয়া দান করবা তানে খাবে কিয়ালে ভাইবা। বুঝবাই তানি মাত কইন না রে বাবা ভাই, খুন্ডা না মাত তো জিও জি না খান কইবা, আমি তো আলোচনা আমি করি আর আপনারা ইয়েস ন কইতা না। তো ওগুন রিসিভ করতা নি আমার মা বোন তোর ও ভাই মোবাইল মোবাইল তার দরিও না ভাই একতিল বাদ দিলা ও এনে খো ও চাও কত মোবাইল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, ওই চোদ্দটা তো আমরা জনৰ জনৰ সকলৰ আৰু এক হগু সেইটোৰ পকেটত দুইটা। এখন মোবাইল চোবাইল তা তো লইয়া আটিতে হুজুর কিছু সরম সরম করে। আগে এক জমানাত সৰুবেলা দেখলাম আছে রেডিও লইয়া সড়ক দিয়ে আটিতা, আপনারা দেখছেন, আমরা তুরা তুরা দেখছি রেডিওর অন্যার দল্লা যাবলা কিতা গো হুজেন ওলা লকটাইয়া নিবার আর গান বাজাইয়া বাই সড়ক দিয়ে আটিতা, মানুষে খালি রেডিও বায় সাইন আর তান বায় সাইন, রেডিও বায় সাইন আর তান বায় সাইন। ইয়া আল্লাহ ইটা কিতা লইয়া আটিতরা, হায় রে হায় বলা না। ও মানুষে গান শুনা বাদ দিয়া খালি তান বায় চাইতা, ইটা কি যা তোর রেডিও আর কি যা তোর গান। আমরা সৰুবেলা কইতাম খেরোর টেপ দেখলে ও মা ইনো ভিতরে এই বেটা হামায় কিলা, হায় রে হায় কুচি মুচি হইয়া যদি ঢুকা যাইতো ভিতরে।
ওইটা যাইতে যাইতে আইলো মোবাইল ফয়লা, আমরা দেওবন্দ দিল্লিত অর্থাৎ আট যেগুলো আসলাম, তো আখতা গাড়ি তাকি বেটায় যেমনে মোবাইল তাকি কল করছে আমার উস্তাদ মহতরম ধর্মনগরী হুজুর ফয়জুল জালাল সাহেব শেখুল হাদিস নব্বর আল্লাহ মারকাদা, তান মোবাইলও দুই হাজার তিন ইংরেজি দিল্লি তাকি ফোন মারছি হবেটার মোবাইল তাকি তান ল্যান্ডলাইনও, আর যেমনি হুজুরের দরিয়া কইছেন যে বুধবাই বি হুশ গেছে গিয়া কিতা কইতাম, ইটা কিতাই অটত বইয়া কল কি, আমি আমার কথা কইয়ার আর এই অটত বইয়া কিলা কল করলাম কিলা ওখানোর তাজ্জুব করতে করতে আমি শেষ সালাম করলাম আর কইলাম হুজুর আমি আব্দুল বাসিতে হইয়া বলে ওর বাকে দেওবন্দ দেওবন্দ গেছিলাম তখন আরেক খামে আর কি পড়িয়া হওয়ার বাদে দুই হাজার তিন ইংরাজি। ওইটা যাইতে যাইতে এখন তোর মোবাইল আঠা আঠা লইয়া আমার সে গুড়িতরা, আর এটা আত লইতে কিন্তু সরম সরম বুধভাই করে, আমি উদয় তোর সরম করে আর এই গজব না লইয়া হয় না আর লইয়াও বড় ও ওটা অর্ডার হতা অর্ডার হোয়াটসঅ্যাপ ও আজকুল মিটিং গেল আমরা কোনবা হোয়াটসঅ্যাপও দিছেন খুলছি না করে জানিও না, মিটিং তাকি একবার ইয়ে ফোন মারায় শেষ প্রান্তত গিয়ে আসিছি, তো ওই গজব না হইলেও হয় না আর ওইয়া ওই গিয়ে শেষ করিলার মাথার হাসা নাই। তো যাক ইবাজু গেল গে মাঝখানো ও কইয়া ভাই মা বোনিন তো সূরা ইয়াসিন রহমান ও যাইন যত বেশ কোরআন মুখস্থ করবা জন্নত তত উষা মাকাম পাইবা। তা আমরা জান যে গু ইয়াদ আছে ইবাজু রাহমুনি মনো ও ইয়াসিন ছোটবেলা মুখস্থ করসলা আর পড়ইন না তে আর ইয়াদ রইত নাই, মাঝে মাঝে পড়তা। আর কোরআন মুখস্থ করিয়া ফাউরা, কোরআন মুখস্থ করিয়া বুলা এর চাইতে বড় গুনাহ রইতে পারে না। বুখারী শরীফ দিল দে সানি কিতাবু ফজাইলিল কোরআনের মধ্যে ইমাম বুখারী আলাইহির রাহমায় হদিস নকল করছেন যে কোরআন কেউ যদি মুখস্থ করিয়া বুলি যায় তে ফাউরি লাইছি নাসিতু আরবিতে এই শব্দ হইতো না বেয়াদবি হইতো নুসিতু মুঝসে ভুলা দিয়া গায়া, ফাউরানি হই গেছে ওখান হইতো ফাউরিছি কইতো না, ফাউরিছি মানে বেয়াদবি, কোরআন ফাউরিতে এখানে শুনছেন নি কথা খান। ও কেউ কিমান আমানার রাসুল মুখস্থ করসলা, ও আমার আবির চাপে পড়িছেন আমি আইতে আইতে এগুর এত ফজিলত নবীজে ফরমাইতা তরাত বা ইনজিল জবুর ইটা কোনো কিতাব ইলা সুরাই নাজিল হইছে না ইলা আয়াত ফাতেহা আর একটা যে এক রাত পড়ি লাইব এই দুই আয়াত যেটা আমার হাবিব চাপে পড়লা, আল্লাহ নবী ফরমাইন কাফা তাহু এই দুই রাত এই রাত্রির যাবতীয় এবাদতর লাগি এই দুই আয়াতু এই বন্দা বা বান্দির লাগি যথেষ্ট হইব। পড়িবানি হলে হৌ সাহেবে মাতিত্রা না সকলে পড়িমুনি জোরে একবার যারা দিয়া কইন না চাদর তাকিয়া তার বারো করছেন না শীত আইজ নাই আল্লাহ দিলে আমরা রে আলিয়া বানাই লিছে শয়তানে লগ লইয়া জি আনসানি হি শয়তান, ফাউরানি তা শয়তানোর খাম, বালা রহমানোর খাম নাই। রহমানে কোনটা ফাউরাইন না, শয়তানে আমরা ফাউরায়, বুঝছেন নি কিতা কইয়া? তো কোরআন ফাউরিলে কইতানি ফাউরিলছি, মানে শয়তানে আমার কাম করছে ওখান কোনো কইতানি খোয়া ঠিক নাই। এলে আমরা মুখস্থ রাখতাম সুরে রাহমা এই দুই আয়াত ভাই, এখান কোরআন হিফজর মাদ্রাসা, আমিও ডাইরেক্ট হয়ে মাত ও রিলেটর মাত রিলেশনও মাতিলাই আর ওয়াজ আর কত লম্বা কর্ম আর ছাত্রর পরীক্ষা সরীক্ষা এটা বেশ দীর্ঘ ওয়াজ করা যাইতো না, করবাও না। আর মাইকর আওয়াজও লিমিটেড রাখক কোয়া, এটা সব বিবেচনা করা উচিত। সিজন ড্রাই সিজন আর পাওয়াও যায় না, আর এই সিজন আবার সারা পরীক্ষা সরীক্ষা, এটা কম্প্রোমাইজ করে চলা রাখবো। সাউন্ড বক্স টাউন্ড বক্স দিলে ইলে আমরা আওয়াজ বেশ বাইরে গেল না, পরীক্ষার্থী হরুতা কিন্তু অসুবিধা হইল না। ঠিক আছে না কথা? এটা খুব কেয়ারফুল থাকা দরকার, নাইলে একদিন আমরা বাচ্চা আমরা বিরোধিতা করবা। এটা আমরা ও বহুত বছর আগ থাকিও মাতি আইয়ার, এটা ভাইরাল টাইরাল আসলো না করি আমরা ইটা মাত তখন ভাইরাল হইছে না। এখন বিভিন্ন বাই হলোর মা তো আর সামনে, এবং এটা ভালো কথা, আমরা সাবধান থাকা দরকার। আর আমরা ওয়াজও তো চলতো, বাগে দিলে মেঘ, আর আমরা এর লাগে আমি প্রায় কই মসজিদর ওয়াজ ওটা মেঘর দিন হোক না, অসুবিধা নাই তো। মসজিদর ভিতরে মানুষে বইয়া শুনতা শুনুক না, টিনের আওয়াজে যাবলা ওয়াজ শুনতা নাই, টিনালা মসজিদ কইব ওখান ডালাই করো, ঠিক নেই? আর মাদ্রাসার ওয়াজও দরকার ময়দানর মাঠর, আর উস্তাদগুলোর দরকার, ইটা তো ওয়াজ ওটাও তেনে এগু করুন নিয়মে পারলে কম খরচে দুইটা করুক কোয়া। মুদরসার মানুষে শুনুক, সময় থাকলে আমি এখন যথেষ্ট আলোচনা করলাম না। এই ইন্ডিয়ার যে মাদ্রাসা সিস্টেম এটা হইল ইলহামি, চান্দার মাদ্রাসা এটা ইলহামি নিজাম। এখন যুগ পাল্টাইছে, এখন আপনারা ইলহামি নিজাম ইটারে এখন কুর সময়ের লগে মিলিয়া চলা লাগবে। এখন পয়সা দিয়া অর্থ সাহায্য করিয়া এখন চালানি লাগবে। আগে মানুষে বক্কা পড়ার মিজাজ আসলো, এখন পয়সা দিয়ে মানুষে পড়ার। বাড়ির দ্বারা সরকারি স্কুল তৈয়া গিয়া দূরই হরুতা লইয়া নিজেও যার পড়ারও নানি, যখন পাল্টিছে তো দিনও তোরা টেকা করছিয়া পড়া কোয়া। এর লাগে এখন তাকি আপনারা ভর্তি ফিজ এগু তোরা তুলি লইবা। আর ফারন যদি আপনারা কমিটিয়ে ডিসিশন লইন, আমি কোনো শক্ত অর্ডার দিবার তো অথরিটিও নাই, মশওয়ারা পেশ করিয়ার ফারনতে মাসিক কোনো ফিজ লোক কোয়া। আচ্ছা মিসকিন এগুন তো পড়িতা না, এগুন তোরা ফ্রি করিলাই, কিন্তু সাধারণ চলমান পরিবারের বাচ্চার মাসও যত পারেন লইন, তার বাপেও বুঝুক আমি পয়সা দি কোরআন শিকাই আর এখানে আমার কবরে হাসরে দুনিয়া আখেরাতে ফায়দা দিব, দিবই না না? আমার ফুয়ারে সায়েন্স এন্ড টেকনোলজি ম্যাথমেটিক্স যদি পড়াই তে দুনিয়াত ফায়দা দিতে পারে, আর আবার নাও দিতে পারে। চাকরি নকরি কোনটা ফায়দা নাতে, আচ্ছা জ্ঞানরে ফায়দা হইলেও ম্যাথ বেকার গেলা, সায়েন্স এটা অত কামো লাগতো নাই, তবে পড়াইতা না কইলাম নি কোনো না, পড়া কোয়া তার জ্ঞান হইব, নলেজ হইব, তার মানসিক বিকাশ সাধন হইব, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা দুনিয়াত ফায়দা হওয়ার চান্স বেশি, কিছু হইতে পারে কম হইব, আখেরা তো কোনো ফায়দা নাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। বলা কথা। মগর দিন কোরআন শিকাইতে দুনিয়াত ফায়দা হইবারও ইনশাআল্লাহ হইব, কারণ বহুত চাকরিয়ান ফুয়া দূরই যাইব, কোরআন দিন বুঝরাই গিয়ে মা বাপর বাধ্যতা করব, বাধ্য সন্তান হইয়া থাকবো। আর আখেরাত তো ফায়দা দিব হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
তো কই আর টান টান দেও শেয়ার করুক কোয়া, একটা ফিজ লোক কোয়া, যদি আজকাল এই সিস্টেম হওয়া লাগবো। এই তখন যে দেশের প্রেক্ষাপট আসলো হঠাৎ ভাই চাকুয়ার আজকে চাকুয়া, আজ আমরা গণতান্ত্রিক স্বাধীন দেশও আছি। এখন উভয়ের পার্টিসিপেশন দরকার, উভয়ের অংশীদার ঐক্য। উস্তাদেও দেখুয়া তাই শ্রম দিতরা, বাচ্চার বাবায়ও দেখুয়া, সমাজেও তোরা দেখুয়া, গরিব যেগুলি গুণ সমাজে চালাকুয়া, আর যার বাপে খাইতেও পারে চলতে পারে, বাচ্চা স্কুলও পড়াইতে পারে, এর বাপে মাদ্রাসাত পড়াইতেও তোরা টেকা দেও নানি ভাই, অত মুফত পড়াইবার খাম নাই, তোরা কদর খরক কোয়া। তখন ওদিকে শিক্ষক হলো সচ্ছল হইবা, তখন আপনার বাচ্চারও ভবিষ্যৎ মোটামুটি একটা আপনি দেখবা মাদ্রাসাত পড়াইতে। আর নাই তো মানুষে খালি ভবিষ্যতের চিন্তা করে। অন্য যদি বেতন কমপক্ষে বিশ হাজার টাকা দেওয়া হয় আর মোটামুটি ক্লিয়ার হয়ে যায়, তে এক বাবাই হাফিজ বানাইতে আলিম বানাইতে অত ডরাইতো নাই, চলো আচ্ছা অগুন দিও আমার ফুয়া ডাইল ভাত খাইতে পারবো। আর ইতার তো বরকতও আছে, মানুষে কইন আছেও হাসা, তবে অন্তত বিশের উপরে দিয়া বরকতর অনুমান করক কোয়া। টাকা আট হাজার আর সাত হাজার দিয়া বরকতর ওয়াজ করার কোনো বৈধতা নাই। কথা বুঝছেন? অর্থাৎ বলেতে কম বরকত দেন না নি আল্লাহ, অবশ্যই দেন। আপনার কন্ট্রিবিউশন কি, আপনার কর্ম এখানে কিতা দেখতে হইব, আপনার ভূমিকাটা কোনটা। আপনি এক পরিমাণ দিয়া হোক করে বাচ্চা, আমি তো পঁচপান্ন হাজার পাঁচচল্লিশে চলি আর আচ্ছা আপনার বিশ হাজার দিলাম, তখন ব্রিলিয়ান্ট মানুষ মাদ্রাসা আইব, ব্রিলিয়ান্ট হাফিজ হইব, ব্রিলিয়ান্ট ওয়েতে কোরআন ঘরে ঘরে পৌঁছবো, আমরা দিন পাইমু। আর না তো খালি নেড়েতে নে নেড়েতে নে, তেলা পোকায় আর টিকটিকিয়ে লড়াই হইছিল, বাদে তেলা পোকায় গিয়ে দেখছে পারতাম না, ও চেতনা ছাড়িয়া বই রইছে আর টিকটিকে টানি টানি নের, আর তেলা পোকায় কর নেড়েতে নে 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 নেড়েতে নে, যেবা মনে বলি তো আমরা ইলা হয় না জানি, ও খালি ইবাজু খান ফ্রি আর হিবাজু সারা পয়সা, ইলা ঠিক না। এখন আর মিজাজ বদলানি দরকার, সিচুয়েশন পাল্টিছে, একশো বছরের উপরে হয়ে গেছে। দারুল উলুম দেওবন্দর শত বছর ফুরিছে বহুত আগে, বহুত আগে, এখন দেড়শোর উপরে হয়ে যায়। গতিকে ভাই হল আমরা মন মানসিকতা যুগের লগে মিলাইয়া চলাই, আমরা মাদ্রাসাগুলো আমরা উন্নত করি। যাক আমি আগে মাতো আসলাম, তো কোরআন আল্লাহর আজিম নিয়ামত আমরা লাগে, হইন আলহামদুলিল্লাহ। এখান কালামুল্লাহ আর এখান কিতাবুল্লাহ। আমরা যখন আমরা আল্লাহর লগে মিলতাম চাইমু, কোরআন তাকে বড় মাধ্যম আর নাই। তো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি আল্লাহরে জিকাইছিলা, ও মাতো আসলাম না যে আয় আল্লাহ আপনি কোন জিনিস বেশি প্রিয়? বলে দুই এবাদত, সলাত আর তিলাওয়াতে কোরআন, সলাত আর তিলাওয়াত। সুবহানাল্লাহ। ও নমাজ আর তিলাওয়াতে আমি বেশি পছন্দ করি, এই দুই এবাদতে আমার বেশি দাল লওয়া যায়। ইনাইন আবার হদিসর তাকেও হদিসও আছে, আমি খাবো গুতান উল্লেখ করলাম আর কি, বড় এক ইমাম। তো ভাই হল আর বুজুর্গ হল, আমরা দোয়া করি আমরা আসলাফ ও আকাবির, মানে আমরা পূর্ববর্তী ওলামায়ে কেরাম বা উলিয়া কেরাম, তারা এই রেওয়াজ ডালিয়া যাওয়ায়ও মসজিদে মসজিদে পড়া হইতো আনা পয়সায় প্রায়, কিন্তু উলামায়ে কেরামেও কষ্ট মষ্ট করিয়া জিন্দগি খাটাইছেন, মগর কুরবানি করিয়া পড়া ইসলা করিতো। আজকে লালা রাজ্যেশ্বরপুর সপ্তম খণ্ড খাটাগাঁও না ফাটাগাঁও, খাটা গাউরিনর এক মুসলমানও মনে হয় একবারে কোরআন পড়া জানই না, ইলা কেউ নাই আসননি, দেখিয়াও কার আনা দেখিয়াও সারাই তুরা তুরা ফারইনি না না এটা খার বরকত ও উলামার মেহনতর বরকত। কইন আলহামদুলিল্লাহ, কইলাই না বাবা বকিল এখান করিও না, মহব্বতে হো আলহামদুলিল্লাহ। আর এই সমস্ত উলামা আউলিয়া আসলাফর কবর দে আল্লাহ নূর দি বরিয়া দেও। ও ভাই মুখ তাকে হাত হরাক করে বার জোরে খুব আমিন। তো আপনিও মরলে মানুষে দোয়া করবা, আমরা যদি আগরের আর লগে দোয়া করি না তে আমরা মরিয়ালে কোনো গুর ব্যঙ্গে ইয়াদ করতো নাই, করবো নি খো খবর ভাউরি লিবা মানুষে কি গিয়ে ইয়াদ করতো? মানুষের লাগে দোয়া করি করি তন জানি কোন মাতো কোন মাত মারতাম, এখান বাদে এখান মাথাও লাগে প্রায়। ও কবরিস্তানের দ্বারা দি যাইতে কিতাব লেখছেন আপনি জিয়ারত করতা কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ দিয়া যাইতা। ও কিতাবও পাইছি তুরা তুরা পড়ি আর অত গা লাগাই না। একদিন আমার উস্তাদ মাহতারাম শেখুল হাদিস হজরত ধর্মনগরী হুজুর রহমতুল্লাহ আলাইহি যাই আর এক আমি গাড়ির করে আর হুজুর আগে তো আখতা এক জায়গাত গিয়া কবরিস্তান এখান ক্রস করি আর তো ছোটো গাড়ি হুজুরের আখতা শুনিয়ার কইতা আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ফিরিয়া শুনি পড়িতা বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ। কইলাম রে বাংলা বই এখানো দেখলাম ও তো আমলও পাইলিছি, ও বড় অকলর সহবত গেলে আমলর জজবায়। আমি কিতাবও পাইছি কোনো সময় পড়ি, কিন্তু হুজুরের দেখা দেখি ও আমার আরো জান ফয়দা হইল মাতি কেন। দেখলাম অত বড় বুজুর্গ সারা জিন্দগির মুহাদ্দিস আর বহুত দিনের শেখুল হাদিসের সফল কাম উস্তাদ, মগর এই সোয়াবও চারিত্রা না, তান ইয়াদ ঘরটা বহুত আসুন। এই করিময় হাইলাকান্দি নর্থ ইস্ট হাজার হাজার উলামা তান সাগির দখল, মগর ও খবর জিয়ারত করিয়া যাইত্রা মানাও তো আমি মরার বাদে মানুষে ইয়াদ করতো আর কুলহু আল্লাহ তিনবার পড়িয়া দেওয়ার কথা যেখান হদিসও আইছে ওখান দিতা। তো আপনার খবরের দ্বারা দি মানুষ যাইতেও দিয়া যাইব। মা বলেন তোরে কইয়ার আপনারাও কুটুম বাড়ি যাইতে গাড়ি চড়িয়ে যাইতে নাইয়র যাইতে কোনো কবরিস্তান ক্রস করেন তেও কুলহু আল্লাহ তিনবার পড়িয়া কোন জানি আল্লাহ ও কবরিস্তানের ময়তকলর রুয়ের উপরে দিয়া গেলাম তুমি বক্সাইয়া দেও, বক্সাইয়া দিলাম তুমি পৌঁছাই দেও, এখান খোয়ার তো কোনো বাধা নাই হইন না। না বেটি মানুষ মরলে এরার খবর সোয়াব পাওয়ার দরকার নাই নি, তাইলে এরাও কর্তা।
দরকার।
মা বলেন তো খরণ জানি যদি এখন জনে ওয়াজ শুনইন ইটা মাইকর ওয়াজ ও বম বম হুদ্দাও ডাকে বেটিনতে খুব শুনবার চান্স ফাইন না, গোফে আর খামে আর কুটমে একবারে যায় সারাটা। যদিও দুই এক বইনে কোনো সময় হুনত্রা ও এরা বুঝলে বুঝবা। তো আমার ভাই হলো কোরআন ইকান জেন তাকি ফড়ো শেষ হইতো না, যে বাই ফড়ো খালি বরকত আর নর। ও সুরে ফাতেহা আর এই বকরার হেসর দুই আয়াত নবীজে ফরমাইতা ইতা আর কোনো কিতাব আইছে না, আমার দেও দেওয়া হয়েছে স্পেশালিটি আমার উম্মতর লাগি। এগুন যদি পড়ো তো আপনি হদিসওয়ার লান তাকরা মিনহা হারফান, আপনি এই দুই সুর এই সুরার হরর দুই আয়াত তাকে এক হরফও এরকম পাঠ করতা নাই যেটা পড়ার পরে আপনার কিছু দেওয়া হইতো নাই, পড়লেও কিচ্ছু পাইবা, পড়লেও কিচ্ছু পাইবা। সুবহানাল্লাহ। কত বেটারে আমরা বুট দিয়ার বুট দিলেও কিছু পাইলাইনি, মাতই না।
কত বছর তাকে ভোট দিয়ার কোনো কিচ্ছু পাইছি না, ইলাও তো হয় না। কোনোখানো কিবা আপনারা পাইছেন, আমি এমনি কইয়া দিলেও যে পাইমু গ্যারান্টি কিতা আছে, কিন্তু আল্লাহর গ্যারান্টি, আল্লাহর নবীর দেওয়া যে এই দুই জায়গা তাকে এক হরফ পড়লে কিচ্ছু না পাইয়া হইতো না। যে চাখান তাকি পড়লেও আল্লাহ সওয়াব দিব, ইগুন তাকি পড়লে আল্লাহ আলাদা খায়ের বরকত দিব। ঠিক আছে নি মাত? তো আমার ভাই হল এখন মাত আটাইলাই তোরা। আল্লাহ রব্বুল আলমিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, মান কারাল কুরআন ওয়াস্তাহফাজাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, যে মানুষে কোরআন দে ইয়াদ করে, কোন রেওয়ায়ত আর ফাস্তাহফাজাহু, আর ওখান দে হিফজ করে, আমল করে, নিয়ন্ত্রণে লইয়া খাবুতানে, মানে ইয়াদও লইয়ায়, বুঝাত লইয়ায়, প্র্যাকটিসও আনিলায় যে কোরআন পড়বো আর ও খাম খান করবো।